Twenty fourth July two thousand twenty five. Hosla রেডিওতে সকলকে স্বাগত। আমি Shyamali Basu হসলা রেডিওতে কিছু বাছাই করা খবর পড়ে শোনাচ্ছি। বিশেষ বিশেষ খবর। কলকাতায় বন্ধ হচ্ছে উনিশটি ডাকঘর, অভিন্ন দামে পিএনজি নির্দেশ নিয়ন্ত্রকের, নতুন রূপে যাত্রা শুরু ঐতিহ্যের কালকামেলের, বাঁধ রক্ষায় সাগরে ইটের সসেজ সজারুর কাঁটা, ওটিপি ছাড়াই গ্রাহকের টাকা গায়েব, জিলিপি বিদায়, বল হাতে জ্বলে উঠলেন আদিত্য অম্বরীশরা। আসছি বিস্তারিত খবরে। কলকাতায় বন্ধ হচ্ছে উনিশটি ডাকঘর। প্রস্তাব ছিল ওয়েস্ট বেঙ্গল সার্কেলে কলকাতা অঞ্চলে পনেরোটি ডাকঘর বন্ধ করা হবে, কিন্তু বাস্তবে বন্ধ হচ্ছে উনিশটি। ফলে আশঙ্কা আরও বেশি গ্রাহক অসুবিধায় পড়বেন। সূত্রের খবর, গত আঠেরোই জুলাই সার্কেলের চিফ পোস্টমাস্টার জেনারেলের দপ্তর থেকে কলকাতা অঞ্চলের পোস্টমাস্টার জেনারেলকে পাঠানো চিঠিতে ওই উনিশটিকে কাছের বড় ডাকঘরের সঙ্গে মেশাতে বলা হয়েছে। দ্রুত প্রক্রিয়াটি সারার নির্দেশ দিলেও দিনক্ষণ নির্দিষ্ট করা হয়নি। এর আগে হাওড়া অঞ্চলে নটি ডাকঘর বন্ধ হওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কলকাতায় যেসব ডাকঘর বন্ধ হবে সেগুলি হল রানী পার্ক, ব্যারাকপুর বাজার, নয়াপল্লী, বেলঘরিয়া পূর্ব, ব্রহ্মস্থান, বিবেকানন্দ মঠ, পার্ক সার্কাস, ঝাউতলা, তিলজলা বাজার, Watgunge, Jora Mandir, Bosepukur road, K C Mills, Sonai, Taratala road, Rajabagan, custom house, Pollock street, postal stores depot. এগুলি যে ডাকঘরে সংযুক্ত হচ্ছে পরিষেবা পেতে সেখানেই যেতে হবে গ্রাহকদের। ডাক বিভাগের দাবি, ডাক ব্যবস্থার উন্নতির জন্য প্রতিটি অঞ্চলে কম ব্যবসা করে এবং তুলনায় কম গ্রাহক এমন ডাকঘর কাছের বড় ডাকঘরের সঙ্গে জুড়ছে। গ্রাহকের পরিষেবায় প্রভাব পড়বে না। তবে সংশ্লিষ্ট মহলের অনুযোগ, এতে বহু গ্রাহককে বাড়ি থেকে দূরের দূরের ডাকঘরে যেতে হবে। প্রবীণ মানুষ সমস্যায় পড়বেন, কর্মীদের কাজের বোঝা বাড়বে বিপুল। এখনই ডাকঘরে প্রায় প্রতিটি পরিষেবার জন্য বিপুল লাইন পড়ে, দীর্ঘক্ষণ বসে থাকতে হয়। ফলে বাড়তি চাপ নেওয়ার পরিকাঠামো না থাকলে হয়রানি বাড়বে গ্রাহকদেরই। তবে এই সংযুক্তির ফলে কেউ চাকরি হারাবেন না, বার্তা ডাক বিভাগের। অভিন্ন দামে পিএনজি নির্দেশ নিয়ন্ত্রকের। দেশের বিভিন্ন প্রান্তে গৃহস্থের হেসেলে ভর্তুকি প্রাকৃতিক গ্যাস পিএনজি পৌঁছে দিচ্ছে বিভিন্ন সংস্কারী সংস্থা। সেই পরিষেবার পরিধি আগামী দিনে আরও বাড়তে চাইছে বাড়াতে চাইছে সরকার। কিন্তু অভিযোগ, কয়েকটি সরবরাহকারী সংস্থা গ্রাহকদের একাংশের থেকে বেশি দাম নিচ্ছে। এই প্রেক্ষিতে জ্বালানির ক্ষেত্রে নিয়ন্ত্রক পিএনজিআরবি এক নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দিল, সরকারি ভর্তুকিতে গ্যাস কিনে তা গৃহস্থ গ্রাহকদের অভিন্ন দামে বিক্রি করতে হবে। ভর্তুকির সুবিধা পৌঁছে দিতে হবে তাদের কাছে। সরকারের উদ্দেশ্য সেটাই। গৃহস্থের বাড়িতে এলপিজি যে দামে পৌঁছয়, হোটেল রেস্তোরাঁয় সিলিন্ডার সিলিন্ডারের দাম তার চেয়ে বেশি। তা নির্ভর করে বাজারের ওপরে। পিএনজি ক্ষেত্রেও নীতি খানিকটা তেমনই। কেন্দ্র চাইছে সাধারণ মানুষের রান্নাঘরে সস্তায় সেই ভর্তুকির গ্যাস পৌঁছে দিতে।
এবং তার ব্যবহার বাড়াতে, যাতে জ্বালানি ক্ষেত্রে আমদানি নির্ভরতা কমে। তার জন্য দেশ জুড়ে পাইপলাইন বসছে। এমন প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গেও। পিএনজিআরবি তাদের নির্দেশিকায় কোনো সংস্থার নাম না করে জানিয়েছে, কয়েকটি গ্যাস বিক্রয়কারী সংস্থা অতিরিক্ত গ্যাস ব্যবহারের জন্য সংশ্লিষ্ট গ্রাহকের থেকে অতিরিক্ত দাম নিচ্ছে। এই ধরনের অনুশীলন ঠিক নয়। এর ফলে ভর্তুকির গ্যাসের অপব্যবহার হতে পারে, হয়তো সেই গ্যাস ব্যবহার হতে পারে বাণিজ্যিকভাবেও। নিয়ন্ত্রকের পরামর্শ, গ্যাস বিক্রয়কারী সংস্থাগুলি তাদের গ্রাহকদের তথ্য ভাণ্ডার খতিয়ে দেখুক, চিহ্নিত করুক কোথায় অতিরিক্ত গ্যাস ব্যবহার হচ্ছে এবং তার কারণ কী। তার উপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ করুক তারা। তবে সমস্ত গৃহস্থকে অভিন্ন দামেই গ্যাস সরবরাহ করতে হবে। নতুন রূপে যাত্রা শুরু ঐতিহ্যের কালকা মেলের। ভারতীয় রেলের ইতিহাসে অন্য একটি গর্বের অধ্যায় যুক্ত হলো। ঐতিহ্যবাহী হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস এবার যাত্রা শুরু করলো সম্পূর্ণ নতুন রূপে। পুরনো আইসিএফ কোচ ছেড়ে এবার থেকে এই ট্রেন চলবে আধুনিক ও নিরাপদ এলএইচবি কোচে। ব্রিটিশ আমলে শুরু হওয়া এই ট্রেনটি তখন পরিচিত ছিল কালকা মেল নামে। দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার এক অনন্য জায়গা, কারণ এই ট্রেনের সঙ্গে জড়িয়ে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম। তাই পরবর্তীকালে ট্রেনটির নাম বদলে রাখা হয় নেতাজি এক্সপ্রেস। পুরনো আইসিএফ রেক দীর্ঘদিন ধরে ব্যবহার হয় যাত্রীদের অভিযোগ ছিল কোচগুলোর অবস্থা অত্যন্ত জীর্ণ ও অস্বাস্থ্যকর। বহুদিন ধরেই এই রেক বদলের দাবি উঠছিল। অবশেষে সেই দাবিকে বাস্তবিক বাস্তবায়িত করে ভারতীয় রেল উপহার দিল নতুন এলএইচবি রেক, যা আগের তুলনায় বেশি নিরাপদ, আরামদায়ক এবং সহনশীল গতি গতিসম্পন্ন। এই ট্রেন বাংলার মানুষদের সিমলা সফরের অন্যতম প্রধান ভরসা, কারণ কালকা মেল পৌঁছে যাত্রীরা সরাসরি পেতে পারেন জনপ্রিয় টয় ট্রেন শিবালিক এক্সপ্রেস, যা চণ্ডীগড় থেকে হিমাচলের রাজধানী পাহাড়ি শহর সিমলার মধ্যে চলাচল করে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঐতিহাসিক রূপান্তর শুধুমাত্র যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করবে না, বরং নেতাজি এক্সপ্রেসকে নিয়ে নতুন প্রজন্মের মধ্যে ইতিহাস ও গর্বের অনুভূতিও জাগিয়ে তুলবে। আঠেরোশো পঞ্চাশের শতকের দেশে আঠেরোশো পঞ্চাশের দশকের শেষের দিকে ভারতের ব্রিটিশ সরকারের গ্রীষ্মকালে বাংলার সমভূমির তীব্র তাপ থেকে ইউরোপীয় জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য তাদের রাজধানী কলকাতা থেকে সিমলায় স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ কর্মকর্তা তাদের পরিবার এবং সহকর্মীদের বার্ষিক অভিবাসনকে সহজতর করার জন্য কলকাতায় রাজকীয় রাজধানী এবং সিমলায় গ্রীষ্মকালীন রাজধানীতে যাতায়াতের জন্য ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি আঠেরোশো ছেষট্টি সালের পয়লা জুলাই থেকে একটি ট্রেন পরিষেবা চালু করে। ব্রিটিশ রাজত্ব থেকে পালানোর সময় উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি রাতে গোমো থেকে পেশোয়ারে যাওয়ার সময় নেতাজি সুভাষচন্দ্র বসু এই ট্রেনে উঠেছিলেন। নেতাজির একশো পঁচিশতম জন্মবার্ষিকীর সম্মানে তেইশে জানুয়ারি দু হাজার একুশ তারিখে ট্রেনটির নাম পরিবর্তন করে নেতাজি এক্সপ্রেস রাখা হয়। সম্প্রতি এই ট্রেনটিকে আধুনিক লিঙ্ক হফম্যান বুশ কোচ দিয়ে আপগ্রেড করা হয় এবং এটির স্লিপ পরিষেবা বজায় রাখতে প্রথমে এইচএলবি যাত্রীবাহী ট্রেন হয়ে ওঠে। সম্প্রতি হাওড়া স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে হাওড়া ডিভিশনের সেটিং ইয়ার্ড কোচিং কমপ্লেক্স কর্তৃক সুসজ্জিত বাইশ কোচ বিশিষ্ট নতুন রেকটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন senior divisional commercial manager Rahul Ranjan, senior divisional mechanical engineer Abhinav Bansal প্রমুখ। বিশেষভাবে সাজানো এই হয় এই কোচটিকে। এই কোচে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে তার জীবনের নানা গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং গোমো থেকে দিল্লি পর্যন্ত তার ঐতিহাসিক যাত্রাকে তুলে ধরা হয়েছে। কোচে রয়েছে নেতাজির জীবনভিত্তিক ছবি এবং ভেতরে হাওড়া থেকে কালকা মেল পর্যন্ত স্টেশন সহ ভ্রমণ পথের মানচিত্র। ওটিপি ছাড়াই গ্রাহকের টাকা গায়েব। ফোনে পাঠানো ওটিপি জেনে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতানোর ভুরি ভুরি অভিযোগ রয়েছে। এবার কোনো ওটিপি ছাড়াই ভিডিও কলে এক শিক্ষকের স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি খালি করে দিল সাইবার অপরাধীরা। ঘটনায় হতবাক শিক্ষক, অবাক কাণ্ড, অবাক ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ। সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের হয়েছে। প্রশ্ন উঠছে, সাইবার অপরাধীরা কি তবে প্রতারণার কৌশল বদল করেছে? পাঁশকুড়ার পাতন্দা গ্রামের বাসিন্দা নরেন্দ্রনাথ মান্না পেশায় শিক্ষক। বছর তিনেক আগে পাঁশকুড়ার একটি বেসরকারি ব্যাংকের শাখায় তার স্ত্রী কেতকী মান্নার নামে একটি সেভিংস অ্যাকাউন্ট খোলেন। ওই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে নরেন্দ্রনাথ তার নিজের মোবাইল নম্বরটি জুড়ে রেখেছিলেন। দিন সাতেক আগে ওই শিক্ষক ব্যাংকে গিয়ে নিজের মোবাইল নম্বরের পরিবর্তে তার স্ত্রীর মোবাইল নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত করে দেন। মঙ্গলবার নিজেকে ব্যাংক কর্মীর পরিচয় দিয়ে কেতকীর মোবাইলে একজন ফোন করে কেওয়াইসির তথ্য জানতে চায়। কেতকী ওই ব্যক্তিকে স্বামীর মোবাইল নাম্বার দিয়ে তার সঙ্গে যোগাযোগ করতে বলেন। নরেন্দ্রনাথ পাঁশকুড়া উত্তরচক্রের পাতন্দা শীতলানন্দ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। ওই দিন দুপুর বারোটা নাগাদ নরেন্দ্রনাথ যখন স্কুলে, তখন তাকে ফোন করে ওই ব্যক্তি তার স্ত্রীর কেওয়াইসির তথ্য জানতে চায়। শিক্ষক তা দিতে অস্বীকার করায় ওই ব্যক্তি শিক্ষকের স্ত্রীর হোয়াটসঅ্যাপ নম্বরে একটি লিঙ্ক পাঠিয়ে ক্লিক করতে বলে। কেতকীর দাবি, তিনি ওই লিঙ্কে ক্লিক করেননি। তারপরে ওই ব্যক্তি কেতকীর হোয়াটসঅ্যাপে নম্বরে এক ভিডিও কল করে। ভিডিও কলটি রিসিভ করেন কেতকীর মেয়ে। ওই ব্যক্তি ভিডিও কলে নিজের মুখ দেখায়নি, কিন্তু ভিডিও কল ফের তিনি ভিডিও কলে ফের তিনি কেওয়াইসি নথিপত্র দেখাতে বলেন। ওই দম্পতির দাবি, একথা শোনার পরে তাদের মেয়ে ভিডিও কলটি কেটে দেয়। তারপরে প্রতারক ওই শিক্ষককে ফোন করে আবার কেওয়াইসি চায়। তিনি দিতে অস্বীকার করায় ওই ব্যক্তি সমস্ত টাকা কেটে নেওয়ার হুমকি দেয়। অভিযোগ, তারপরে কেতকীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঁয়ষট্টি হাজার তিনশো নব্বই টাকা ছেষট্টি পয়সার মধ্যে নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা রেখে তিন দফায় সব টাকা কেটে নেওয়া হয়। ওই শিক্ষক প্রতারকের ফোন নাম্বারে ফোন করার চেষ্টা করেন, কিন্তু মোবাইলটি বন্ধ ছিল। তিনি তড়িঘড়ি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন।
ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেন ওই শিক্ষক প্রতারণার শিকার হয়েছেন। সাইবার ক্রাইমে অভিযোগ জানান তিনি। তার দাবি, কোনো রকম ওটিপি ছাড়াই আমার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা সরিয়ে নেওয়া হয়েছে। সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছি। সাইবার অপরাধীরা এভাবে যদি অ্যাকাউন্ট খালি করে দেয় তাহলে আমরা কোথায় টাকা রাখব? ওটিপি না জানিয়ে কিংবা অজানা লিঙ্কে ক্লিক না করেও প্রতারণা সম্ভব? এক সাইবার বিশেষজ্ঞের কথায়, এক্ষেত্রে প্রতারক ভিডিও কল করে মোবাইল হ্যাক করে নিয়েছে বলে মনে করা হচ্ছে। তারপরে ওই নম্বরের সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্টটি নিজের আয়ত্তে নিয়ে আসে। এটি প্রতারণার নতুন কৌশল। গ্রাহকদের বলবো, অজানা নাম্বার থেকে আসা কোনো ভিডিও কল ধরবেন না। আইআইটিতে সুযোগ পেলেন মাছ বিক্রেতার মেধাবী সন্তান। বাবা সাইকেলে করে মাছ বিক্রি করেন। ইংরেজবাজারের একটি প্রত্যন্ত গ্রামের টিন এবং ইটের দেওয়াল দেওয়া এক চিলতে ভাঙা বাড়ি, তাতেই চারজনের বসবাস। সেই বাড়ির ছেলে এবারের All India Joint Admission Test for Masters JAM পরীক্ষায় ছাব্বিশশো পঁয়ষট্টি র্যাঙ্কে করে খড়গপুর আইআইটিতে পড়ার সুযোগ পেলেন। ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি গ্রামের ছেলে দিব্যেন্দু চৌধুরী। পরিবারে রয়েছেন বাবা, মা এবং এক বোন। বাবা দেবাশিস চৌধুরী পেশায় একজন মাছ বিক্রেতা। শত কষ্ট ছেলেকে শিক্ষিত করার ক্ষেত্রে কোনো ত্রুটি রাখেননি তিনি। কিন্তু ছেলে দেশের অন্যতম সেরা কেন্দ্রে পড়ার সুযোগ পেলেও অর্থের চিন্তা পিছু ছাড়ছে না তাকে। দিব্যেন্দু বলেন, বাবা সামান্য মাছ বিক্রি করে আমাকে এবং বোনকে মানুষ করছেন। তার ইচ্ছে আমি যেন শিক্ষিত হতে পারি, সেই চেষ্টাই করছি। আগামীতে আর্থ সায়েন্স নিয়ে পড়াশোনা করে বিজ্ঞানী হওয়ার ইচ্ছেই দরিদ্র মেধাবী ছাত্রের। তার বাবা বলেন, আমার জীবনটা কষ্টে কেটেছে, তা বলে ছেলের ভবিষ্যতে কষ্টে কাটবে এটা হতে দেব না। তাই ছেলের পড়ার ক্ষেত্রে কোনো বাধা যাতে না আসে সেই চেষ্টাই করে এসেছি। ও আইআইটিতে সুযোগ পেলেও একটা অর্থ সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, তবু চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। মা উষা চৌধুরী বলেন, ছোটোর থেকেই ভালো রেজাল্ট করে এসেছে, এবার আইআইটিতে সুযোগ পেল, আমাদের কষ্ট সার্থক হলো। খবর শুনছে হসলা রেডিওতে। বাঁধ রক্ষায় সাগরে ইঁটে সসেজ। খাবার হিসেবে ভারতে বেশ জনপ্রিয় সসেজ। তা তৈরির পদ্ধতিও খুব মজার। ঠেসে ঠেসে ভরা হয় মাংসের পুর। এটি খেতে হয় নরম সরম, তবে গঠনটি বেশ শক্তপোক্ত। এই সসেজ নির্মাণের প্রযুক্তি ব্যবহার হতে চলেছে সাগর ব্লকে বাঁধ রক্ষার কাজে। সচে সসেজ শুধু নয়, বাঁধ রক্ষার কাজে ব্যবহার হচ্ছে সজারুর কাঁটাও। সসেজের ভেতর যেমন থাকে মাংসের পুর, তেমন পুর তৈরি করা হচ্ছে ইট দিয়ে।
টুকরো আতলা গোটা ইট ঠেসে ঠেসে ভরা হচ্ছে লোহার কাঁচা খাঁচার আবরণে। সসেজের মতো দেখতে সে খাঁচা রাখা হবে বাঁধের ধারে নদীর পাড়ে। জল এসে ধাক্কা খাবে ইটের সসেজে, বাঁধের গায়ে সরাসরি আছড়ে পড়বে না। ফলে জলের ঢেউয়ে খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না বাঁধ। সেচ দপ্তর এই কাজে হাত দিয়েছে। এর ফলে মাটি ও বাঁধ দুই রক্ষা করা যাবে বলে দাবি করেছেন সেচ দপ্তরের আধিকারিকরা। আর তৈরি হচ্ছে বাঁশের পর্কুপাইন খাঁচা, এ দিয়ে মাটির ধস ঠেকানো যাবে। পর্কুপাইন অর্থাৎ সজারু, তার শরীরে যেমন খোঁচা খোঁচা কাঁটা থাকে, বাঁশ দিয়ে সেরকম কাঁটাওয়ালা খাঁচা তৈরি হবে। নদীর তীরে সেগুলি বসানো হলে ঢেউ প্রতিরোধ হবে, মাটি ধুয়ে যাবে না, উল্টে জমতে থাকবে। তাতে ভবিষ্যতে বাঁধের গোড়া হবে আরও মজবুত। সাপখালি এলাকায় বহু বছর ধরে নদী ভাঙন হচ্ছে। নতুন কিছু না করা গেলে আরও ক্ষতি হবে বাঁধের। তাই এই বিশেষ পদ্ধতি নেওয়া হয়েছে সেচ দপ্তরের পক্ষ থেকে। এই দুই পদ্ধতি বাঁধের ওপর সরাসরি জলের আঘাত আটকাতে সাহায্য করবে বলে মনে করছেন আধিকারিকরা। সাগর ব্লকের মুড়িগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাপখালি মৌজার চাপতলা গ্রামে এই উদ্যোগ শুরু হয়েছে। কাজে খরচ এক কোটি ছিয়ানব্বই লক্ষ বাইশ হাজার দুশো টাকা। বাঁধ রক্ষায় সাগরের এক এক জায়গায় এক এক রকম উদ্যোগ নিয়েছে সেচ দপ্তর। বঙ্কিমনগরে কংক্রিটের ঢালু বাঁধ তৈরি করে তার উপর বসানো হয়েছে ইটের স্ল্যাব। আবার গঙ্গাসাগরের সৈকতে টেট্রাপড দিয়ে রক্ষা করা হচ্ছে বাঁধ। কখনো শালবাল্লা দিয়েও মাটি ক্ষয়রোধ চলছে। তবে সাপখালি মৌজায় যে প্রযুক্তি নেওয়া হয়েছে তা অভিনব বলেই মনে করা হচ্ছে। প্রায় ছশো মিটার নদীবাঁধ জুড়ে বসবে এই কাঠামো। প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে। আগামী বছর জানুয়ারি মাসের মধ্যে কাজ শেষের লক্ষ্যমাত্রা নিয়েছে সেচ দপ্তর। জিলিপি বিদায়, মাছে ভাতে নয়, বাঙালি তেলে ঝালে অম্বলে, বাঙালি সিঙাড়া কচুরিতে, বাঙালি চপ কাটলেটে, বাঙালি নিমকি জিলিপিতেও। আজ জানতে পারলাম দুনিয়ায় যত রকম খাদ্য সংক্রান্ত বদভ্যাস আছে সব বাঙালির মধ্যে বিরাজমান। কেন্দ্র জানিয়েছে, তামাক জাতীয় পণ্যের গায়ে যেমন বিধিসম্মত সতর্কীকরণ থাকে, ঠিক তেমন তেলে ভাজা সিঙাড়া, জিলিপি, লাড্ডু ইত্যাদি খাবার খাবারেও কতটা তেল কতটা চিনি দোকানদারকে প্রকাশ্যে বোর্ড ঝুলিয়ে জানিয়ে দিতে হবে। জনগণ সতর্ক হয়ে এসব খাওয়া নিজেরাই বন্ধ করবে। সরকার এমন দায়িত্বশীলতাই প্রত্যাশা করে। মুশকিল হলো গোটা দেশেই জনপ্রিয় জিলিপি। এখন বাঙালি বিয়েবাড়িতেও অবাঙালি বাড়ির মতো গরম গরম জিলিপি খাওয়ানো হয়। পূর্ব আর পূর্বোত্তর ভারতের রাজ্যগুলো ছাড়া বাকি দেশ লাড্ডু বলতে অজ্ঞান। গণেশ পূজায় নিবেদন অবশ্যই লাড্ডু। বলরাম জাখরের মতো দুঁদে কংগ্রেস নেতাও নির্বাচনে চৌধুরী দেবীলালের কাছে একবার এক স্লোগানে কাত হয়ে গিয়েছিলেন, দো জলেবি এক সামোসা, জাখর তেরা কেয়া ভরসা। সেই তেলে ভাজা জিলিপি যদি আমাদের মুখ থেকে সরিয়ে নেওয়া হয়, তবে বিকেলের টিফিন, সকালের জলখাবার জলো হয়ে জলো হয়ে যাবে না?
খেলার খবর। বল হাতে জ্বলে উঠলেন আদিত্য অম্বরীশরা। বৃষ্টি বিঘ্নিত দিনে বল হাতে দাপট ভারতীয় অনূর্ধ্ব উনিশ পেসারদের। দ্বিতীয় যুব টেস্টের প্রথম দিনে চৌত্রিশ ওভার পর্যন্ত পাঁচ উইকেটে ইংল্যান্ডের রান একশো তেত্রিশ। ভারতের হয়ে দুটি করে উইকেট নেন আদিত্য রাওয়াত এবং আর এস অম্বরীশ। এক উইকেট হেনিল পটেলের। প্রথম যুব টেস্টে ড্র হয়, কোনো দলই শেষ হাসি হাসতে পারেনি। কিন্তু দ্বিতীয় টেস্টে আবহাওয়া বোলারদের সাহায্য করেছে। মেঘলা আবহাওয়ার মধ্যে সাহায্য পাচ্ছেন পেসাররা। ইংল্যান্ডের ওপরের সারির ব্যাটিং বিভাগ তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। মাঝারি সারি সারির ব্যাটসম্যানরা দলকে সামলাতে পারেন কি না সেটাই দেখার। ক্রিকেটার তুলে আনার বিশেষ উদ্যোগ নিয়েছে ভারতীয় বোর্ড। সিনিয়রদের দলের সফরের মধ্যেই ভারত এ ও অনূর্ধ্ব উনিশ দলের সফর হয় ইংল্যান্ডে। ভারতের মেয়েরাও ইংল্যান্ড সিরিজ খেলছেন। প্রত্যেক স্তরের ক্রিকেটারদেরই ইংল্যান্ডের আবহাওয়া খেলার সুযোগ পাচ্ছেন। তাতে ক্রিকেটার হিসেবে অনেকেই উন্নতি করবেন, কারণ ইংল্যান্ডের পরিবেশে ব্যাট করা সহজ নয়। বোলারদেরও সুইং আয়ত্তের মধ্যে আনতে হয়। ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত হতে গেলে ইংল্যান্ডের পরিবেশে নিজেকে সামলানো খুবই জরুরি। সেই কথা মাথায় রেখেই এই উদ্যোগ নিয়েছে ভারতীয় বোর্ড ও ইসিবি। যুব টেস্টেও তারকার মতো দর্শকদের আনন্দ দিচ্ছেন বৈভব সূর্যবংশী। তাকে দেখার জন্য দর্শকরা আসছেন মাঠে। প্রথম টেস্টে ব্যাট হারে দুরন্ত ছন্দে থাকায় পাশাপাশি বল হাতেও জ্বলে ওঠেন। এই ম্যাচে বৈভব কী করেন সেটাই দেখার। নমস্কার, আজকের খবর এই পর্যন্ত।